আচ্ছা, আমরা তো জানতে পারছি যে আজও পর্যন্ত কোনো এমপি প্রার্থী জনগণের কাছে কাছে এখন পর্যন্ত যায়নি। তো আমরা দেখতে পাচ্ছি আপনি তো জনগণের কাছে কাছে গেছেন, তো আপনি কি বুঝতে পারছেন যে জনগণ?
আসলে এমপি পার্লামেন্ট মেম্বার, আর সত্যিকার অর্থে এটা সে হলো জনপ্রতিনিধি, এই অঞ্চলের গোপালগঞ্জ তিনের জনপ্রতিনিধি। এরকম বাংলাদেশের তিনশো আসন আছে। তো সত্যিকার অর্থে জনপ্রতিনিধি জনগণের কাছে যাওয়া উচিত। দীর্ঘদিন এই অঞ্চলে রাজনীতিতে প্র্যাকটিস নেই, নেতারা আসেন না, নেতারা ঢাকায় বসে থাকেন, মানুষ ভোট দেয়, এমপি হয়ে যায়, তারপরে তাদের কাছে আবার জনগণ দৌড়ায়, জনগণ দৌড়ায় তাদের পিছে পিছে, আবার তাদের পাইক পেয়াদারা বলে স্যারের কাছে এখন সময় নাই, পরে আসবেন দেখা করতে। এটা মানুষের প্রাপ্য না। মানুষের মূল্যায়ন করতে হবে, মানুষের ভোটের মর্যাদা দিতে হবে, মানুষকে সম্মান করতে হবে। একজন সাধারণ মানুষ হচ্ছে রাষ্ট্রের মালিক, ওই মানুষটাকে যদি মূল্যায়ন করা যায় তাহলে আমি মনে করি সত্যিকার অর্থে একটি সাম্য, মানবিক এবং একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠবে। আমি সেই কাজটা করছি ইনশাল্লাহ। মানুষ আমার এলাকার সন্তান হিসাবে আমার পাশে আছে, আমার পাশে থাকবে, আমি এই বিশ্বাস করি এবং প্রত্যাশা রাখি মানুষ বারো তারিখে কেন্দ্রে যে ভোট দেবে এবং আমাকে বিজয়ী করবে, এটা আমার প্রত্যাশা। এবং আমি এটা হচ্ছে এখনের কাজ। আর আমি যদি নির্বাচিত হতে পারি, আমি আবারও মানুষের কাছে যাব, ইলেকশনের পর থেকে যাওয়া শুরু করব, প্রত্যেকটা মানুষের সমস্যার কথা জানবো, সেই সমস্যাটা জেনে সেটা সমাধানের জন্য আমি পার্লামেন্টে কথা বলবো, এটাই আমার প্রত্যাশা।